আজকাল সোশ্যাল মিডিয়ায় একটি লাইন খুব ছড়ানো হচ্ছে, অতি নিষ্ঠুর যোনিলোভী শ্রীকৃষ্ণ, এবং বলা হচ্ছে এই কথা নাকি ব্রহ্মবৈবর্ত পুরাণেই লেখা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ শ্রীকৃষ্ণর জন্মখণ্ড 115 অধ্যায়ের 62 নং শ্লোকটি কার বচন? এই বাক্যটি কার মুখে বলা? তাও বিচার বিশ্লেষণ দরকার। এই বাক্যটি বাণাসুরের বচন। বাণাসুর কে? একজন অহংকারী, অসভ্য, অত্যাচারী অসুর। শ্রীকৃষ্ণের প্রপৌত্র অনিরুদ্ধকে শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে এই নিন্দনীয় শব্দ প্রয়োগ করেছিলেন এবং শ্রীকৃষ্ণের প্রপৌত্র অনিরুদ্ধ তাকে উচিত জবাবও দিয়েছিলেন। অর্থাৎ এটি শ্রীকৃষ্ণের প্রতি বাণাসুরের অপমানসূচক শব্দ কেবল, শাস্ত্রের সিদ্ধান্ত নয়। মহাভারতেও দেখি শিশুপাল শ্রীকৃষ্ণকে প্রকাশ্যেই অপশব্দ ব্যবহার করেছেন। তাই বলে কি শাস্ত্র মেনে নিচ্ছে যে শ্রীকৃষ্ণ সত্যিই সেরকম? শাস্ত্রে নায়ক, খলনায়ক সব চরিত্রের সংলাপ থাকে। খলনায়কের মুখের নিন্দা কখনোই ঈশ্বরের স্বরূপ নির্ধারণ করে না। আজ যদি কোনো নাস্তিক সৃষ্টিকর্তাকে কটু ভাষায় গালি দেয়, গালি দেয় কি গালি দিচ্ছে, তাহলে কি আমরা বলবো সৃষ্টিকর্তা সত্যি সেই দোষে দুষ্ট? না। কার বচন, কোন প্রসঙ্গে, কোন চরিত্রের মুখে, এই বিচার না করলে শাস্ত্র বোঝা যায় না। বাণাসুর বলছে, অতি নিষ্ঠুর যোনিলোলুপ Krishna দুর্বল নরকাসুরের পুত্র সমেত বধ করিয়া তদীয় মনোহর স্ত্রীসমূহ হরণ করিয়াছে। কিন্তু গর্গসংহিতার দ্বারকাখণ্ডের অষ্টম অধ্যায়ের 21 ও 22 নং শ্লোকে আছে, নরকাসুর 16,100 জন কন্যাকে অপহরণ করে নিজের অন্তঃপুরে বন্দী করে রেখেছিলেন। শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করে সেই সকল রাজকন্যাদেরকে উদ্ধার করেন এবং দ্বারকায় আনয়ন করেন। শ্রীকৃষ্ণ নিজের ঐশ্বর্য শক্তি দ্বারা একযোগে বহু রূপ ধারণ করে প্রত্যেক রাজকন্যাদের সঙ্গে পৃথক পৃথকভাবে বিবাহ সম্পন্ন করেন। এই একই কথা ভাগবতের দশম স্কন্ধের 59 অধ্যায়ের 42 নং শ্লোকে ফুটে উঠেছে। শাস্ত্রকারেরা স্পষ্ট বলেন, এটা কাম প্রবৃত্তিজনিত কাজ নয়, বরং ঐশ্বর্যই প্রকাশ। Krishna এখানে সাধারণ পুরুষ নন, তিনি পরমেশ্বর। তাই তিনি পৃথক পৃথক হয়ে প্রতিটি রাজকন্যাকে বিবাহ করেছিলেন। ভাগবত পুরাণের দশম স্কন্ধের 61 অধ্যায়ের 3 নং শ্লোকে আছে, এই রমণীদের সৌন্দর্য শ্রীকৃষ্ণকে বশীভূত করতে পারেনি। তারপর 4 নং শ্লোকে বলা হয়েছে, কামশাস্ত্র বিশেষজ্ঞ এই সকল রমণীগণ কোনোভাবেই শ্রীকৃষ্ণের চিত্ত বিক্ষুব্ধ করতে পারেনি। এখানে রমণীগণ কামশাস্ত্র বিশেষজ্ঞ ছিলেন, এই শব্দটি বিবেচনার বিষয়। ওই বাণাসুরের মতোই বর্তমানে অনেক অসুর প্রবৃত্তির লোকজন না বুঝে শ্রীকৃষ্ণের এই সকল কার্যক্রম নিয়ে অপশব্দ ব্যবহার করে, যা স্পষ্টভাবে বলে দেয় বাণাসুর আর এই অসুরের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা খলনায়ক ছিল, আজীবন খলনায়কই হিসেবেই থাকতে চায় এবং বাঁচতেও চায়। তবু খলনায়কদের প্রতি একটাই বার্তা, শাস্ত্রকে বিকৃতি করে উদ্ধৃতি দিয়ে নয়, সঠিক প্রসঙ্গ বুঝেই বিচার করতে হবে। নমঃ সনাতন।